আমার আম্মু মার্কেটে গেছিল রাইখা, পরে আমার লিপকিস করছে না, ঠোঁট লাল হয়ে গেছে। পরে আম্মু দেখছে, আম্মু জিজ্ঞেস করছে, পরে আমি বলছি আম্মুকে।
মেয়েরা কি পরকীয়া করে? হ্যাঁ, মেয়েরা পরকীয়া করে না। ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না। মেয়েরা নষ্ট হয় একমাত্র ছেলের কারণে। ছেলেরা ভালো হইলে মেয়েরা অবশ্যই ভালো হয়, ঠিক আছে?
আপু প্রবাসে প্রবাসে শোনেন আপু,
ছেলেরা না, আচ্ছা ছেলেরা না থাকলে কি মেয়েরা পরকীয়া করতে পারে?
প্রবাসে দিনের পর রাত, রাতের পর রাত কষ্ট করে টাকা পাঠায় ঢাকায়, আর সেই টাকা দিয়ে সোনার গায়ে যায় কি বলে কচি পোলা নিয়ে থাকে।
তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে যাও কেন?
তাহলে ভালো কারে বলবেন?
ও ভাইয়া, তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে কেন যাও?
আপনাদেরকে ওই বউদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, ভালো রাখার জন্য।
হ্যাঁ ভাই, ছেলেরা তোমরা ভালো হয়ে যাও, মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে। এটা হলো আমি যদি শিখার যে বক্তব্য ওইটা হলো তো আমি ওর 100টা করতাম, 100 টুকরো করতাম। টোটালি একটা লিগেল কথা বলতেছি যে কালকে আমি যেটা হয়েছে কোর্টে যেটা হয়েছে, কোর্ট তো দেখবে প্রমাণ। এখন কোর্ট যদি ওই মেয়েটাকে নিয়ে ডিএনএ টেস্ট করে কিংবা কিছু করে, মেয়ে যদি বলে, অপশন তো আছে, তুমি এগুলো বলো না। আমি সাকিব হয়ে আমি বলবো যে ভাই আমি সাকিব, আমি এই কাজটা করি নাই, আমার নামে একটা মিথ্যা অপবাদ দিতেছে।
না, সেটা কিন্তু সাকিবকে বলা হয় না আজ পর্যন্ত, কিন্তু কোনো সাংবাদিক ওইভাবে ওনাকে প্রশ্ন করতে পারে নাই,
সাংবাদিক তো জানেই না, ও তো অসুস্থ।
আর ও মামলা সম্পর্কে জানে না। যখন ওই সুস্থ হবে তখন কিন্তু মূল বিষয়টা আমরা জানবো, কারণ কোনো সাংবাদিককে ওর ওখানে ঢুকতেই দেওয়া হয় না। আপনি খুব কাছের লোক, আমরা দুই একজন কাছের লোক, আমরা জাস্ট দেখা করতে পারি, কথা বলাও নিষেধ। অবশ্য সুস্থ হলে আমরা কিন্তু এটা আসল সাকিবের মুখ থেকে শুনতে পারবো।
আচ্ছা শোনো, আমরা ফুটেজ, আচ্ছা ফুটেজ বেশি না খাই আমরা শর্টকাটে যাই।
সাকিবকে আমি প্রশ্ন করছি, আমি প্রশ্ন করছি সাকিবকে, এই বিষয়টা আলাদা, টাকার লেনদেন ছিল, আমার ফ্যামিলির লোকজন জড়িত ছিল, সেখানে টাকার বিষয় ছিল, আমার সম্পত্তি খাওয়ার জন্য আমাকে মেরে ফেলতে চাইছে, সেটা বিষয়টা ছিল কিন্তু আলাদা।
আমি বলি সিমি,
আর এই বিষয়টা কিন্তু এই মেয়েটা কিন্তু মারে নাই। এখন সবই বাদ, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব, শিখার বাড়ি আছে, জুনিয়র সাকিব শিখার হাজবেন্ড, ওই বাড়ি বিক্রি করে হইলো সাকিবের আগে চিকিৎসা করতে হবে, এর বাইরে আর কোনো কথা নাই।
বলো। রাইট,
যদি সাকিব অপরাধ করে থাকে সেটা আইন ওর বিচার করবে, আর শিখা যদি করে থাকে ওর বিচার করবে।
কিন্তু তুমি একটা মেয়ে, তুমি কি এখন টুনটুনি ক্যামেরা কাটার পক্ষে না বিপক্ষে?
আমি যদি শিখার যে বক্তব্য ওইটা হলো তো আমি ওর 100টা করতাম, 100 টুকরো করতাম। আর সাকিবের যে বক্তব্য ওইটা সাকিব বলছে যে আমাকে এটা কেটে নিয়ে গেছে শুধু শুধু। এখন একটা মেয়ে শুধু শুধু কেটে নিয়ে গেছে, এটা আমি কোনোভাবে কিছু মানতে পারতেছি না। তার স্বামী ভাই, আচ্ছা দাঁড়াও তোমরা শোনো, তার স্বামীর টাকা আছে, তোমাদের এত জলেগা, তার লাগবে না কোনো কিছু, তার মা হওয়া লাগবে না, তার কোনো কিছু লাগবে না, সে এই জন্য করছে, তাহলে তোমাদের সমস্যা কি?
আগেও দুইটা মা
সে মা, কিন্তু সাকিবে তোর সন্তান দিতে চায় না, সাকিবে ফিজিক্যাল রিলেশন করলে ওর সন্তান দিতে চায় না, নাকি? এটা তো বাস্তব।
না, এইটা আমি মেনে নিতে পারলাম না। কারণ হচ্ছে আপনি যে কথা বললেন, যতই অন্যায় করুক না কেন, একটা পুরুষকে যে এই যে টুনটুনি কেটে ফেললো, আপনি মেয়ে হিসাবে বলছেন যে আপনি ঠিক করছে, আপনার আপন ছোট ভাই যদি হতো, আপনার ছোট ভাই যদি হতো, আপনি ঠিক থাকতে পারতেন?
না না, আমার মেয়ের শরীরে যদি হাত দিত, না না দাঁড়াও, ও যে বক্তব্য দিছে যে আমার মেয়ের শরীরে হাত দিছে দ্বিতীয়বার, এই জন্য
আরে ভাই, সে তো অসুস্থ লোক, সে সারাক্ষণ নেশা করে, সে তো এক এক সময় এক এক কথা বলে, সে তো বলতেই পারে, ওর দেখাই যায় নেশা করার মতো।
হ্যাঁ ওইটা নিয়ে আমি ওইটা নিয়ে বলছি। এখন সত্যমিতা তোমরা বাইর করবা, এটা আইন বাইর করবে, আইন বাইর করবে।
সেটা বলেন আপনি যে এটা আইন রয়েছে অবশ্যই না। দেখেন, আপনার যদি বিন্দু পরিমাণ প্রতি কারো প্রতি ভালোবাসা থাকে, আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, সেই মানুষের অঙ্গ হানি করার জন্য আপনার একবার হলো বুক কাঁপতো, একবার হলো বুক কাঁপতো।
বেশি ভালোবাসছে, বেশি ভালোবাসছে, এই জন্য কেটে ফেলছে যাতে আর কারো কাছে না যেতে পারে। বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে, এটা বেশি ভালোবাসে।
এটা ভালোবাসা বলে না, না এটা ভালোবাসা না।
ভাই তোমরা যারা যারা যারাই আছো সবাই সাকিবকে সাপোর্ট করো, আগে চিকিৎসা করতে দাও ওকে। সবার আগে কথা হচ্ছে এটা, আগে ওর চিকিৎসা হোক, চিকিৎসা হোক, তারপরে হচ্ছে শিখার মেয়েকে যদি কিছু করে থাকে, শিখাই বা কেন ওর মেয়েকে নিয়ে আসছে এখানে?
চিকিৎসা যদি হয় সে কি তারা আসল সেই টুনটুনি ফেরত পাবে? কিসের কিসের বিচার হয়?
ও ভাই, ভাই এটা তো ফিউচারে দেখা যাবে, আগে তো চিকিৎসা করতে হবে। চিকিৎসা করলে এমন কোনো জিনিস বাদ নাই যে হয় না। আমি মনে করি সাকিবের টাকা নাই, এখন জনগণ যারা যতটুকু পারতেছে করতেছে, শিখার বাড়ি বিক্রি করে হইলেও আগে সাকিবের চিকিৎসা হবে, উন্নত মানের চিকিৎসা হবে, তারপরে যদি ও সুস্থ না হয় তারপরে দেখা যাবে।
না, এখানে চিকিৎসা হবে কি করে? আগে ওনারা সাজিয়ে রাখছে মামলা, যে যেখানে মামলায় বলা হয়েছে যে এই সাকিব তার মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, সেজন্য তাকে মারা হয়েছে, সেজন্য তার টুনটুনি কাটা হয়েছে। তাহলে সাজানো তো আগে থেকেই। সেই ছেলেটা একে তো তার টুনটুনি হারালো, তারপরে তাকে মামলা খাটতে হবে, কি বল, ধর্ষণ মামলা আবার খাটতে হবে। এটা কোন আইন? মানে মামলা হয়ে গেছে অলরেডি। তার মেয়ে এসে বলবে, এখন সোশ্যাল মিডিয়া এসে বলবে আমাকে আরেকবার চেষ্টা করেছিল, আমাকে ধর্ষণ করার আরেকবার চেষ্টা করেছিল, এবার করতে পারে নাই, আমার ভাই দেখে তাকে মারছে, আমার বাবা মা এসা, এই জন্য তার নুনু কেটে দিচ্ছে।
সাজানো
এইটা মানে আমি সাজানো, এটা ওরা দেখেই তো মনে হয় সাজানো।
কাকে দর্শন?
এখন আপু আমি চাই আপনি একেবারে কি বলে মানে কথাগুলো বলবেন নিরপেক্ষে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক, আইন দেখবে।
হ্যাঁ,
যদি আইন মনে করে হ্যাঁ সাকিবের
শিখা তো আর এই কথা আমাকে বলে নাই, ও তো এই কথা আইনের কাছে বলছে, আইনের কাছে বলছে বিদায় কিন্তু আজকে আমি প্রেসের সামনে বললাম যাতে সবাই সাকিবের সাথে থাকতে পারে, তাই না? নয়তো আমি আজকে কথাটা কেন বলবো? এটা অবশ্যই একটা ষড়যন্ত্র। ষড়যন্ত্র না হলে সে কেন ওখানে গিয়ে বলবে? সে একটা লাইভ করে বলতো ভাইরা দেখেন, আপনারা দেখেন এই যে সাকিব আমার মেয়ের সাথে এমন করছে, সেটা কেন করলো না? ও আমার সামনে বললে আগে আমি ওর থাপড়ে ওর দাঁত ফলাই দিতাম যে তুই তোর মেয়ের কেন নিয়ে আসিস, আর যেই ছেলে তোর মেয়ের প্রতি এরকমের একটা চোখ দেয় তুই ওই ছেলের সাথে কেন সংসার করতে যাবি?
স্বাভাবিক, তাই না?
সেটাই তো।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমি বলি, আপনারা যেমন বলতেছেন যে বিচার হবে পরে হবে, আগে চিকিৎসা হোক, তাই না?
এখন যা হয়ে গেছে ভাই, চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ
এখন আমরাও যদি বলি যে মেয়েদের ওই জায়গাটা সুপার গুলো বন্ধ করে দিক, ঢালাই করে দিক বা যা নষ্ট করে দিক,
হ্যাঁ, মেয়েরা কি পরকীয়া করে?
মেয়েরা পরকীয়া করে না, কত হাজার পরকীয়া চান, কয় লক্ষ, হাজার মেয়েরা কয় লক্ষ চান, কয় লক্ষ চান।
হ্যাঁ, মেয়েরা পরকীয়া করে না। ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না। মেয়েরা নষ্ট হয় একমাত্র ছেলের কারণে।
ছেলেদের সাথে মেয়েদের সংখ্যা বেশি।
ছেলেরা ভালো হইলে মেয়েরা অবশ্যই ভালো হয়, ঠিক আছে?
পরকীয়া করে না কারা বলো,
আপু
ছেলেরা
কারা করে?
প্রবাসে
কয় লক্ষ
ছেলেরা না, আচ্ছা
প্রবাসে
চান, কয় লক্ষ।
ছেলেরা না থাকলে কি মেয়েরা পরকীয়া করতে পারে?
শোনেন আপু, প্রবাসে দিনের পর রাত, রাতের পর রাত কষ্ট করে টাকা পাঠায় ঢাকায়, আর সেই টাকা দিয়ে সোনার গায়ে যা কি বলে কচি পোলা নিয়ে থাকে।
তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে যাও কেন?
তাহলে ভালো কারে বলবেন?
ও ভাইয়া, তোমরা বিয়ে করে বউ রেখে প্রবাসে কেন যাও?
আপনাদেরকে ওই বউদেরকে খাওয়ানোর জন্য, পড়ানোর জন্য, ভালো রাখার জন্য।
হ্যাঁ ভাই, ছেলেরা তোমরা ভালো হয়ে যাও, মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে, এটা হলো সিরিয়াসলি কথা।
হ্যাঁ, না মেয়েরা ভালো হয়ে যান, কারণ আসলে এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না, তালি দুই হাতেই বাজে বলতে পারেন।
তবে আমি একটা কথা বলবো, এই যে ভাইরাল যারা আছে না, এই যে আমি বিশেষ করে বলবো, এই যে ভাইরাল যেগুলো আছে না, প্রত্যেকটার সাথে যদি এমন হয় না, যেই মেয়ের সাথে এমন করবে, প্রত্যেকটা মেয়ে যদি এমন করে দেয় না, তাহলে প্রত্যেকটা মানে মিডিয়া ভালো হয়ে যাবে।
আচ্ছা, যদি আচ্ছা, আপনার কথা পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, যে সকল মেয়েরা পরকীয়া করে তাদের কি করা উচিত?
মিডিয়ার মধ্যে আর এরকম আর কোনো অকারেন্স হবে না।
তাদের কি করা উচিত? আপনি বলেন,
মেয়েরা পরকীয়া করে ছেলেদের কারণে, ছেলেরা ভালো হলে মেয়েরা কখনো পরকীয়া করে না,
একতরফা কেন
কেন করে?
এটা
বলবেন সব মেয়ে নাকি ভালো?
টাকা দরকার।
একতরফা না। আচ্ছা ভাই, পরকীয়া কাদের সাথে করে? ছেলেদের সাথে না? ছেলেরা যদি না যায় মেয়েরা করতে পারে?
না, আপনি বলছেন যে মেয়েরা
পারে?
আচ্ছা ওই যে আপনার ড্যাডি সুগারের কথা কন, বুড়া লয়ে গেলে জুয়ানা গেছে কন,
যদি না আসে
ও মা, সুগার ড্যাডির বিষয়টা হচ্ছে আলাদা,
ও মা এখন বলেন কি বিষয় আলাদা
কেন আলাদা হবে?
ওইটা তো হচ্ছে গিয়ে পরকীয়া না,
পরে কেন কি
তাদের কি ওই জিনিস নাই?
ওটা হচ্ছে টাকা দিয়ে, তারা হচ্ছে গিয়ে টাকা দিয়ে একটা ব্যবসা করে, সেই ব্যবসার বিষয় আলাদা ভাই, ওই ব্যবসার বিষয় আলাদা।
দিন শেষে তো একই ভাই, টাকার লোভে গেছে, টাকার লোভে গেছে।
এখন।